হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। আমি সানজিদা নিউ ব্লগার, আমি আপনাদের নতুন বন্ধু। আমি আপনাদের মাঝে আমার পরিচয় তুলে ধরার চেষ্টা করব। আমি প্রথমে বলে নিচ্ছি, আমি বাইধার শিশু মালঞ্চ হাই স্কুলে পড়ি এবং আমি ক্লাস 7-এ পড়ি। আমার রোল 2 এবং আমার বাবার নাম আমিনুর রহমান সুমন, আমার মার নাম শাহানারা বেগম। আমার গ্রামের বাড়ি গোপালগঞ্জ, মুকসুদপুর, গোহার গ্রামে। আমার একটা ভাই আছে, তার নাম আরমান সাদিক শাফিন। সবাই তার জন্য দোয়া করবেন। আমি আমার এই ভিডিওতে আপনাদের মাঝে আমার পরিচয় তুলে ধরার চেষ্টা করেছি এবং আমার এই ভিডিওটা হয়তো বা অনেক কিছুতে আমি ঠিকঠাক করে বলতে পারিনি বা অনেক কিছু বাদ গেছে, তো সে কারণে সরি। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আপনারা কী টাইপের ভিডিওগুলো চান অবশ্যই সেটা বলবেন। আমি অনেক দ্রুত কথা বলি, তো তার জন্য সব কিছু আমি তাড়াতাড়ি বলে ফেলাইতেছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আমি সানজিদা নিউ ব্লগার। আমি সবসময় আপনাদের জন্য নতুন নতুন ভিডিও উপস্থাপন করার চেষ্টা করব এবং আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটাও অবশ্যই জানাবেন, কারণ আপনারা যদি জানান যে আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে, আমি অবশ্যই অনেক বেশি উৎসাহিত হব এবং এই উৎসাহের ফলে আমি আপনাদের জন্য নতুন নতুন আরও অনেক ভিডিও উপহার দিতে পারবো। এবং আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আমার এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন সেটাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আমার কী টাইপের ভিডিওগুলো আপনারা পছন্দ করেন সেটাও জানাবেন। আমি শর্ট ভিডিওতে কী টাইপের মিনি ভ্লগ আপলোড দিব না কী টাইপের ভ্লগ আপলোড দিব সেটাও আপনারা জানাবেন। মেহেদিটা অনেক বিশ্রী, মানে মেহেদি তো দিই নাই, দিছিলাম কিন্তু উঠে গেছে। আমি যেহেতু নতুন ভ্লগার, তো তার জন্য আমি অবশ্যই তেমন একটা ভালো করে জানি না, আর আমার কোনো অভিজ্ঞতাও নাই, তো তাই আমি হয়তো বা সাজিয়ে গুছিয়ে বলতে পারতেছি না বা আমার কথাগুলো আপনাদের কাছে ভালো লাগতেছে, ভালো না লাগলে অবশ্যই আপনারা বলবেন, আমি সেই জিনিসটা ঠিক করে করার চেষ্টা করব। এবং আমি যেহেতু নতুন, তার জন্য আমার এক্সপিরিয়েন্স নাই যে কীভাবে ব্লগ ভিডিও করতে হয় বা লাইভ করতে হয়, তো এটা আমার তেমন একটা এক্সপিরিয়েন্স নাই। তো তারপরেও আমি চেষ্টা করতেছি যে ভালো করে ভিডিওটা করার, যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি এবং আপনাদের ভালো লাগে ভিডিওটা, এই কারণে। এবং আমাকে আপনাদের কাছে কেমন লেগেছে, মানে আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও অবশ্যই জানাবেন। আমি আমার সর্বোচ্চ দিয়ে ভালোভাবে ভিডিও করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
এবং সামনে যাতে আমি আরও অনেক ভালো করে ভিডিও বানাতে পারি, আরও অনেক ভালো ভালো ব্লগ, তারপরে মিনি ব্লগ বা অনেক জায়গায় তো ঘুরতেও যাব, তাই সেই টাইপের ভিডিওগুলো যাতে আমি করতে পারি সেই কারণে অবশ্যই আপনারা আমাকে উৎসাহিত করবেন। আমি যেহেতু নতুন, তো তার জন্য আমি সব কিছুতে অতটাও পারদর্শী না এবং ভালোও না, তো আমার কোন মানে অনেক কথায় ভুল গিয়েছে সেগুলো হচ্ছে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এবং আমার এই আউটফিটটা, মানে আমি যে ড্রেসটা পরছি, মানে এটা ড্রেস না, এটা টপস।
Tata, bye bye.
9 4 minute হয়ে গেছে। এবং গাইস আমার চুলগুলো কিন্তু অনেক অল্প অল্প না, মানে শ্যাম্পু করছি দেখা মানে বেশি দেখা যাইতেছে, এমনিতে আমার চুল অনেক পাতলা। দাঁড়ান আমার ভাইকে নিয়ে এসে।
আমার ভাইদের দেখে মাশাআল্লাহ বলবেন।
এটা হচ্ছে আমার ভাই, মাশাআল্লাহ বলবেন কিন্তু।
আমার ভাইকে দেখবেন, আমার ভাই নতুন নতুন
দেখেন আমার ভাই কিন্তু মানে অনেক বেশি আমার টেবিলের কাছে আসলেই ওর লাফালাফি শুরু হয়। ক্যামেরা নিয়ে তো টানাটানি শুরু হয়ে যায়, কেবল মানে নিচে পড়ে না, টেবিলের উপর পড়ছে। আর ও শুধু আমার টেবিলে যে এটা নিয়ে শুধু টানাটানি করে, গুছাই রেখে দেয়। আর টেবিলে যা পায় সেটাই ওনার লাগবে, মানে যেই জিনিসটা পাবে সেটাই ও ধরতে হবে। সে আরমান সাদিক সাফিন, এটাই হচ্ছে দুশ্মন।
মাশাআল্লাহ
মাশাআল্লাহ বলবেন।
আমার ভাইয়ের জন্য দোয়া করবেন।
এবং আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো বাই বাই, আল্লাহ হাফেজ। বাই বল দাও, bye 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 bye. Bye.